আলহামদুলিল্লাহ, ধারাবাহিকভাবে রোজার মাসালা আলোচনা চলতেছিল। পিছনে যে সমস্ত আলোচনা করেছি সে আলোচনাগুলো ছিল যেসব কারণে রোজা ভাঙ্গে না এবং মাকরুহ হয় না। তা আলহামদুলিল্লাহ আজকে আলোচনা করব যেসব কারণে রোজা ভাঙ্গে না তবে মাকরুহ হয়ে যায়। আমাদের ভিতর যদি এই সমস্ত কারণগুলা থাকে তাহলে রোজা ভাঙবে না, তবে রোজা মাকরুহ হয়ে যাবে। তা আমার প্রিয় ভাইরা, দিলের কান দিয়ে আমরা শুনি, সওয়াবের নিয়তে আমরা শুনি। এক নম্বর কারণ হলো বিনা প্রয়োজনে কোনো জিনিস চিবানো। আপনার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, আপনি গালের ভিতরে একটা জিনিস দিয়ে মুখের ভিতরে একটা জিনিস রেখে চিবাইতেছেন, চিবাই আপনি ফেলে দিচ্ছেন কিছু পর পর। তা বিনা কারণে বিনা দরকারে যদি গালের ভিতর কোনো জিনিস চিবানো হয় তাহলে রোজা মাখরু হবে, তবে রোজা ভাঙবে না। এরকম করা ঠিক না ভাই। দুই নম্বর কারণ হলো তরকারি ইত্যাদির লবণ চেখে ফেলে দেওয়া। আমরা যে আমাদের মা ও বোনেরা রান্না করে তারা তরকারির লবণ চেখে ফেলে দেয়, অথবা আমি চাকলাম এরকম লবণ চেখে যদি ফেলে দেয় তাহলে মাখরু হবে, তবে রোজা ভাঙবে না। তরকারি ইত্যাদির লবণ চেখে ফেলে দেওয়া, তাহলে কি ভাই রোজা মাখরু হবে। তবে কোনো চাকরের মনিব বা কোনো নারীর স্বামী বদমেজাজি হলে জিহ্বার অগ্রভাগ দিয়ে লবণ চেখে তা ফেলে দিলে এতটুকুর অবকাশ আছে, এতটুক আপনি করতে পারবেন যে মালিকের চাকরি করে, মালিক অনেক কঠিন কড়া লোক, খুবই কড়া। এখন যদি তাকে রাঁধতে দেওয়া হয়, যদি তাকে মারধর করে বলে যে লবণ হয় নাই কেন, তখন তাকে লবণ চেক করতে হবে। অথবা নারীর স্বামী যদি বদ মেজাজি হয়, অনেক রাগী হয়, কড়া হয়, যদি মারধর করে, তরকারি রান্না করেছো লবণ বেশি হয়ে গেছে অথবা লবণ হয় নাই, তাহলে তারা লবণ চাখতে পারবে, তাতে রোজার কোনো ক্ষতি হবে না, মাখরুহ হবে না। 3 নম্বর মাসালা হলো কোনো ধরনের মাজন, কয়লা, গোল বা টুথপেস্ট ব্যবহার করা মাখরু। আর এর কোনো কিছু সামান্য পরিমাণও গলার মধ্যে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা ভেঙে যাবে। এই মশলাটা কিন্তু পিছনে গেছে। যে কোনো ধরনের মাজন, কয়লা, গোল বা টুথপেস্ট ব্যবহার করা মাখরু। আর যদি মাজন করতে করতে গলার ভিতরে সামান্য পরিমাণও চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। তা আমরা মাজন, কয়লা, গোল, পেস্ট এগুলা থেকে আমরা বিরত থাকব, শুধু দাঁতন মিসাক দিয়ে আমরা দাঁত পরিষ্কার করব। 4 নাম্বার, গোসল ফরজ এ অবস্থায় সারাদিন অতিবাহিত করা। আপনার গোসল ফরজ হয়ে গেছে, আপনি গোসল না করে রোজা রাখছেন, অথচ গোসল না করে আপনি দিন ভোর ঘুরে বেড়াইতেছেন, এতে আপনার রোজা মাখরু হয়ে যাবে। আর এমনিও তো নাপাকি অবস্থায় সারাদিন থাকলে শরীরের ক্ষতি হয়, জন্য আমরা শরীর সবসময় পাক পবিত্র রাখব। তাহলে 4 নম্বর মাসালা কি ভাই? গোসল ফরজ এই অবস্থায় সারাদিন অতিবাহিত করা। গোসল অবস্থায়, ফরজ হওয়া অবস্থায় আমরা সারাদিন ঘোরাফেরা যদি করি তাহলে আমাদের রোজা মাকরু হবে, তবে রোজা ভাঙবে না। তো এরকম নাপাকি অবস্থায় আমরা সারাদিন ঘুরে বেড়াবো না। আল্লাহ তাআলা কবুল করুক। 5 নাম্বার, কোনো রোগীর জন্য নিজে রক্ত দেওয়া। এখন দেখা যাচ্ছে একটা রোগীকে যদি রক্ত না দেওয়া হয় রোগীটার অনেক ক্ষতি হয়ে যাবে। এই ক্ষেত্রে যদি রোগীকে রক্ত দেওয়া হয় তাহলে মাখরু হবে, কিন্তু রোজার কোনো কি ক্ষতি হবে না।
কোনো রোগীর জন্য নিজের রক্ত দেওয়া, আপনার শরীরে রক্ত, এক ব্যাগ রক্ত আপনি রোগীরে দিলেন, আপনার রক্তে রোগী সুস্থ হলো, তাহলে কি রোজা ভাঙবে না, তবে মাকরুহ হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীর। 6 নম্বর, গীবত করা, চগলখড়ি করা, অনার্থক কথাবার্তা বলা, মিথ্যা কথা বলা। গীবত করা এটা কিন্তু মারাত্মক গুনাহ, কিন্তু গীবত করলে রোজা ভাঙবে না, রোজা মাকরুহ হবে। চগলখড়ি করা, রোজা অবস্থায় যদি চগলখড়ি করা হয় রোজা ভাঙবে না, রোজা মাকরুহ হবে। অনার্থক কোনো প্রয়োজন নাই, দিন ভরে প্যার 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 করে অনার্থক খালি কথা বলতেছেন, এতে রোজা মাকরুহ হয়ে যাবে, রোজা ভাঙবে না। মিথ্যা বলা, মিথ্যা বললে রোজা ভাঙবে না, রোজা মাকরুহ হয়ে যাবে। 7 নম্বর, ঝড়গা ফাসাদ করা। ঝড়গা ফাসাদ করা মাকরুহ রোজা অবস্থায়, কিন্তু রোজা ভাঙবে না, রোজা মাকরুহ হয়ে যাবে। গালিগালাজ করা, রোজা রেখে অনেক গালিগালাজ করতেছেন, তাহলে রোজা ভাঙবে না, রোজা মাকরুহ হবে। তবে ঝড়গা ফ্যাসাদ করা কিন্তু ভালো না, গালিগালাজ করাও ভালো না। এ দুটো অভ্যাস যদি আমাদের ভেতরে থাকে আমরা ছেড়ে দেব। দুটো অভ্যাসের কিন্তু কোনোটাই ভালো না। ঝড়গা করা, ঝড়গা ফাসাদ করা, গালিগালাজ করা, যদি এরকম কেউ করে তাহলে রোজা ভাঙবে না, রোজা মাকরুহ হয়ে যাবে। তা ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন আরও মাসালা আছে, সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাসালাগুলা স্মরণ রাখার তৌফিক দান করুক। আর মাসালাগুলা শুনে আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করব, সকলকে মাসালাগুলা শিখাই দেব। আরও ফেসবুক ইউটিউবের মাধ্যমে যখন আমরা পাব আমরা শেয়ার করে দিয়ে মানুষের কাছে কাছে আমরা পৌঁছাই দেব ইনশাআল্লাহ।